আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে মহাশক্তিধর একটি তদবির সম্পর্কে আলোচনা করব। শত্রুকে কিভাবে দমন করবেন সে সম্পর্কিত আজকের এই তদবিরটি, তাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সর্বপ্রথম আপনাকে একটি কথা জানিয়ে দেই যে মৌলানা রুমি রহমতুল্লাহ বলিয়াছেন, হালাল রুজি, সত্য কথা এবং শয়তানি ধারণা হতে নিজেকে অর্থাৎ নিজের অন্তরকে পবিত্র না রাখিলে তাবিজ লিখিয়া কোনো উপকার হবে না। এবং দ্বিতীয় কথা হলো যে তাবিজ লেখা দিন মাছ, মাংস, ডিম, কাঁচা পেঁয়াজ, রসুন এগুলো খাওয়া যাবে না, অন্যথা ক্ষতি অথবা বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। জাওয়াহেরে খামসা কেতাবে বলা হয়েছে, তাবিজ লেখার জন্য সময় নির্দিষ্ট করা একান্ত আবশ্যক। নির্দিষ্ট স্থান নির্বাচন ও চন্দ্রমাসের প্রথম অবস্থায় তাবিজ লিখতে হয়। তো যেহেতুকে এখানে শত্রু দমনের নকশাটা দেখছেন, এটি হলো খুবই পুরোনো একটি কিতাব থেকে দেওয়া। আশা করি শত্রু দমনের জন্য এটি অদ্বিতীয় হিসেবে পরিলক্ষিত হবে। এই তদবির যদি করেন তাহলে শত্রু দমন এই বিষয়ে আর ইউটিউবে কোনো ভিডিও আপনার দেখতে হবে না ইনশাল্লাহ। আপনারা এই নকশাটি যখন লিখবেন তখন অবশ্যই নিজেকে পাক ও পবিত্র করে নেবেন এবং পবিত্র পোশাক পরিধান করে নেবেন। যেদিন লিখবেন তার আগের দিন আপনি মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো খাবেন না। এগুলো যদি খেয়ে কাজ করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে। আর যদি খেয়েই ফেলুন বা ক্ষতি হওয়ার ধারণা যদি মনের ভিতরে রয়ে থাকে তাহলে ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া রকিবু ইয়া রকিদু পরে নিজের শরীরে ফুঁক মেরে নেবেন, এতে আপনার কোনো ক্ষতি হবে না। এবং জাওয়াহেরে খামসা কিতাবে যেটা বলা হয়েছে যে সময় নির্ধারণ করতে হয়, তাই অবশ্যই একটি সঠিক সময়ে এই কাজটি করবেন। চন্দ্রমাসের প্রথম অবস্থায় এই কাজটি করবেন। আর অবশ্যই দিন অথবা রাত 12টা থেকে 1টা পর্যন্ত এই কাজটা করলে এই কাজের ফলাফল খুবই ক্ষিপ্র হবে। আরেকটি বিশেষ কথা আপনাকে জানাবো, সেটি হলো যে নির্দিষ্ট স্থান নির্বাচন। আপনি যেই স্থানে এই কাজটি করবেন সেই স্থানটি অবশ্যই পাক পবিত্র হতে হবে এবং সেখানে ধূপ বা আগরবাতি এরকম বস্তু আপনি অবশ্যই জ্বালিয়ে সুগন্ধিময় করে নেবেন এবং নিজের শরীরটা পাক পবিত্র করার সঙ্গে সঙ্গে আতর মেখে নিজের শরীরটাকে সুগন্ধি করে নেবেন। এবং একটি কথা অবশ্যই খেয়াল রাখবেন যে মনোযোগ সম্পর্কে অবশ্যই আপনার ধারণা থাকতে হবে। অর্থাৎ মুখে তসবিহ পড়লেন আর অন্তরে গরু গাধার খেয়াল করলেন, আর এরকম যদি করে ফেলেন মুখে তসবিহ আর অন্তরে গরু গাধার ধারণা খেয়াল, তাহলে অবশ্যই আপনার কাজ বাতিল হবে। আর আপনারা আমাদের দ্বারা যদি কাজ করে নিতে চান তাহলে অবশ্যই 9365938282 নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে যে কোনো ধরনের কাজ আমরা অবশ্যই সঠিক নিয়মে করে দেব। অবশ্যই সেটি দিয়ে আপনারা 100% সফলতা প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।